তিনি বলছেন ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে 4 বছরে 15% ভোটার বেড়ে গেল কি করে? প্রথম কথা, যদি বাড়ার হয় বাড়বে, আপনি ঠেকাবার কে? যদি বৈধ ভোটার থাকে আপনি ঠেকাবার কে? কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি যে লাস্ট 4 ইয়ার্স সেখানে 143 নম্বর ডায়মন্ড হারবার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেখানে ভোটার বেড়েছে 4.70%, not 15%, 4.70%। এবং 144 নম্বর ফলতা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, ওখানে ভোটার বেড়েছে 4.09%। তাহলে ডায়মন্ড হারবারে 4.7, ফলতায় 4.09। এবার অনুরাগ ঠাকুর হয় জানেন না, কোনো গ্রাউন্ড লেভেল রাজনীতি করেন না, অথবা তার গ্রাম কাঠামোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, অথবা জেনে শুনে মিথ্যা কথা বলছেন। প্রত্যন্ত গ্রামীণ এলাকায়, সাধারণভাবে গ্রামীণ এলাকায় যেটা দেখা যায়, উনি যেটা বলে দিলেন যে একটা বাড়িতে, একটা সিঙ্গেল হাউসে এতগুলো ভোটার, আপনারা যে কেউ গিয়ে দেখতে পারেন। গ্রামের যেহেতু বাড়ি ধরে ধরে আলাদা বাড়ি সম্ভব, ঠিকানাটা সেইভাবে বহু জায়গায় নেই, ফলে একটিকে কেন্দ্র করে এতগুলি ঘরের বাসিন্দাদের নাম ভোটার তালিকায় ওঠে। টেকনিক্যাল সব টার্মও আছে, যারা নির্বাচন পরিচালনা করেন তারা সবাই জানেন। আপনি যদি গ্রামের ভেতরে ঢোকেন, গ্রামের বাড়ি দেখেন, তাহলে দেখবেন আলাদা করে রাস্তার নাম দিয়ে বা আলাদা করে বাড়ির ঠিকানা দিয়ে বাড়ি পাওয়া কঠিন, কারণ ওখানে সিস্টেমটা আলাদা। ওখানে একটি বাড়িকে কেন্দ্র করে বা একটি প্রতীকী বিষয় রেখে সেখানে বাকি ওই অঞ্চলের বাড়িগুলির ভোটারদের আপনার দেখার কথা জেনুইন ভোটার না জেনুইন ভোটার নয়। ফলে সব জেনে শুনে অনুরাগ ঠাকুর, কারণ ওরা পরিষ্কার জানেন যে হাউস নাম্বারটা ভোটার তালিকায় সেক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয়। আপনি মাঠের পর মাঠ পেরিয়ে আপনি দেখলেন 8টা ঘর থাকে, আপনি রাস্তার নাম পাবেন, বাড়ির ঠিকানা পাবেন?
এটা হয় না, এটা সবাই জানেন, এটা ভারতবর্ষের কোথাও হয় না। ফলে এইটাকে সম্পূর্ণভাবে এটা ডিনোট করলে যেটা বাস্তব সেটাই উঠে আসে, যে কোন বাড়িতে কে রয়েছেন, কজন রয়েছেন, তাদের সচিত্র পরিচয়পত্র, তাদের অন্যান্য নথি।